ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো আছেন এবং নিরাপদে আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে দুই হাজার চব্বিশ সালের বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা অঙ্কসমূহের ধারাবাহিক লেকচারের একটা অংশ। তো স্ক্রিনে শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন Karnaphuli gas distribution company limited এই হচ্ছে প্রতিষ্ঠানে সতেরো পাঁচ দুই হাজার চব্বিশে সার্ভেয়ার পদে এই অঙ্কটা এসেছে। বলা হচ্ছে ষাট লিটার ফলের রসে আম ও কমলার অনুপাত দুই অনুপাত এক, কমলার রসের পরিমাণ কত লিটার বৃদ্ধি করলে অনুপাত এক অনুপাত দুই হবে? এই ধরনের অঙ্ক আমরা ডিটেলস মেথডে করতে পারি, পাশাপাশি শর্টকাট মেথডেও করতে পারি। আমি শুরুতে ডিটেলস মেথডের সাহায্যে এই অঙ্কটা আপনাদেরকে সলিউশন করে দেখাচ্ছি যে কিভাবে ডিটেলস মেথডে আপনাদের এই ধরনের অঙ্ক সলিউশন করতে হয়। আচ্ছা, বলেন তো দেখি মোট মিশ্রণ কতটুকু দেওয়া রয়েছে। আমরা আগে লিখব যে মোট মিশ্রণ আমাদের দেয়া রয়েছে ইকুয়াল টু ষাট লিটার, আমরা সিক্সটি লিটার লিখলাম। তো শুরুতে বলে রাখি, আমি হচ্ছে মোবাইল দিয়ে ভিডিওটা রেকর্ড করছি বিধায় কিছুটা প্রবলেম হতে পারে হচ্ছে আমার লেখায় প্লাস হচ্ছে কথা বলায়, তো আপনারা একটু হচ্ছে মনোযোগ সহকারে ভিডিওটা একটু দেখার চেষ্টা করবেন। তাহলে বলা হচ্ছে কি মোট মিশ্রণ কত লিটার? Sixty litre. দেখেন এই পর্যন্ত আমরা লিখলাম যে ষাট লিটার ফলের রসে কি কি বলা হচ্ছে আম ও কমলার অনুপাত। তার মানে আমরা বলতে পারি সরেয়াতে আম অনুপাত কতে হচ্ছে কমলা। তাহলে আম অনুপাত কমলা ইকুয়াল কত বলেন তো দেখি, দুই অনুপাত এক, মানে এটাকে আমরা বলি টু is to one. তাহলে আম এবং কমলার অনুপাত হচ্ছে দুই অনুপাত এক। এখন আমাদের যেটা বের করতে হবে সেটা হচ্ছে এই যে মোট মিশ্রণ ষাট লিটার, এই ষাট লিটারের মধ্যে আম এবং কমলা কতটুকু কতটুকু রয়েছে। তো এটা বের করার জন্য আমাদের করতে হবে কি, অনুপাতের যোগফল বের করতে হবে। আমাদের এখানে লিখতে হবে যে অনুপাতের যোগফল। আমি একটু শর্টকাটে লেখাগুলো লেখার চেষ্টা করছি। অনুপাতের যোগফল হচ্ছে দুই আর এক, এই দুটো যদি আমরা যোগ করি তাহলে দুই যোগ দুই যোগ এক ইকুয়াল কত? তিন। তাহলে অনুপাতের যোগফল হচ্ছে তিন। এখন এই অনুপাতের যোগফল আর এই মোট মিশ্রণ থেকে আমরা বের করতে পারি ঠিক ষাট লিটারের মধ্যে কতটুকু আম রয়েছে এবং ঠিক কতটুকু কমলা রয়েছে। তাহলে আমরা বলতে পারি আমের পরিমাণ, আমি এখানে একটু লিখছি, আমি লিখব যে আমের পরিমাণ। তাহলে আম কতটুকু রয়েছে সেটা বের করার জন্য আমাদের করতে হবে কি, লিখতে হবে সিক্সটি এর নিচে হচ্ছে তিন আর উপরে হচ্ছে দুই। তাহলে তিন হচ্ছে মোট মিশ্রণ আর দুই হচ্ছে আমের অনুপাতটা। যেহেতু মোট মিশ্রণ হচ্ছে ষাট, এই জন্য আমরা ষাটের তিনের দুই লিখে ফেললাম। তাহলে যদি আমরা তিন দিয়ে ষাটকে কাটি তাহলে তিন বিশে ষাট, বিশ দুগুণ কত হবে চল্লিশ। তার মানে বলেন তো দেখি কতটুকু পরিমাণ আম রয়েছে, চল্লিশ লিটার আম রয়েছে। এখন অবশ্যই অবশ্যই আমরা বলতে পারি কমলা হচ্ছে বিশ, কেননা ষাট থেকে যদি আমি চল্লিশ বাদ দেই তাহলে বিশ চলে আসে। তাহলে কিন্তু আমি এখানে বের করব যে কমলার পরিমাণ কতটুকু আছে। আমি লিখব কমলার পরিমাণ, কমা দিলাম, দিয়ে লিখলাম সিক্সটি এর উপরে নিচে হচ্ছে তিন, আর কমলা ছিল কত অনুপাতে এক, উপরে হচ্ছে এক। তাহলে এটা যদি আমরা কাটাকাটি করি, তিন বিশে ষাট মানে বিশ, বিশ দ্বারা একে গুণ করলে বিশ একে বিশ, তার মানে টোয়েন্টি লিটার। এটা আমরা চাইলে নাও বের করতে পারি, যেহেতু আমরা বুঝতে পারছি মোট মিশ্রণ হচ্ছে ষাট লিটার, এর মধ্যে যেহেতু আমের পরিমাণ চল্লিশ লিটার, তাহলে কমলা নিশ্চয়ই বিশ লিটারই হবে। এখন আমরা এই পর্যন্ত পড়ে এতটুকু বের করতে পেরেছি, আমরা কিন্তু এই পর্যন্ত পড়লাম, পড়ে এতটুকু বের করলাম। এবার বলেছে কমলার রসের পরিমাণ কত লিটার বৃদ্ধি করলে অনুপাত এক অনুপাত দুই হবে, অর্থাৎ অনুপাতটা রিভার্স বা বিপরীত হয়ে যাবে। তাহলে কমলার রসের পরিমাণ কত লিটার বৃদ্ধি করতে হবে? এখন আসেন, তাহলে আম কিন্তু বাড়াতে বলেনি, বাড়াতে বলেছে কমলা। তো আমরা জানি এই যে অনুপাত আর ভগ্নাংশ দুটো সেম জিনিস। আমি যদি বলি আম রয়েছে এখন চল্লিশ, অনুপাত কমলা রয়েছে এখন বিশ, আমি কিন্তু বলতে পারি। অথবা এই এইটাকে আমি এইভাবে না বলে আমি কিন্তু এভাবে বলতে পারি যে চল্লিশ ভাগ হচ্ছে বিশ, আমি কিন্তু চাইলে এভাবে বলতে পারি। কেন এভাবে বলতে পারি? কারণ আমরা জানি অনুপাত মানে ভগ্নাংশ, অর্থাৎ লব এবং হর আকারে বিভক্ত হয়ে যাওয়াই হচ্ছে আমাদের অনুপাত। তাহলে কি বলা হচ্ছে যে কমলার রসের পরিমাণ কত লিটার বৃদ্ধি করলে, তাহলে কমলার রস কোনটা? বিশ। তাহলে আমি ধরলাম যে ধরি কমলার রসের পরিমাণ এক্স লিটার বৃদ্ধি করতে হবে। এটা কিন্তু আমাদের প্রশ্ন মতে বিল্ড আপ হচ্ছে, ওকে। তাহলে প্রশ্ন মতে চল্লিশ ভাগ বিশ যোগ এক্স ইকুয়াল অনুপাতটা কত হবে আমাদের? আমাদের অনুপাতটা হবে কিন্তু এক অনুপাত দুই। তাহলে উপরে এক, তার নিচে কত? দুই। মনে রাখতে হবে প্রথমটা উপরে আর দ্বিতীয়টা নিচে যায়। এখন এই যে ক্যালকুলেশনটা যদি আমরা এখানে একটু করি, তাহলে বা খেয়াল করে দেখেন, আমরা যদি এক দ্বারা বিশ প্লাস এক্সকে গুণ করি তাহলে বিশ প্লাস এক্স যা আছে তাই থাকে, ইকুয়াল চল্লিশকে যদি দুই দ্বারা গুণ করি চল্লিশ দুগুণ কত হবে? আশি। তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু কত দাঁড়াচ্ছে বলেন তো দেখি, এই আশি এইদিকে আছে, বিশ এইদিকে আসলে তো মাইনাস হয়ে যাবে, তাহলে আশি থেকে বিশ মাইনাস করলে কত হবে বলেন তো? সিক্সটি হচ্ছে আমাদের আনসার। অর্থাৎ কতটুকু পরিমাণে আমাদের কমলার রসের পরিমাণ বৃদ্ধি করতে হবে বলেন তো দেখি? সিক্সটি লিটার বৃদ্ধি করতে হবে। আমাদের কিন্তু এখানে শুরুতে লিখতে হইতো যে ধরি আমরা কমলার রসের পরিমাণ বৃদ্ধি করতে হবে এক্স লিটার, এটা কিন্তু লিখতে হতো, না লিখলেও কোনো সমস্যা নেই যেহেতু আমরা এখানে প্রশ্ন মতে লিখেছি। তাহলে এক্স এর মান সিক্সটি, তাহলে আমরা নিঃসন্দেহে বলতে পারি গ নম্বর অপশনটা এক্ষেত্রে আমাদের রাইট আনসার। ওকে, শর্টকাট মেথডে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে, খেয়াল করে দেখেন, যেহেতু অঙ্কটা বলা হচ্ছে ষাট লিটার ফলের রসে আম ও কমলার অনুপাত দুই অনুপাত এক, এখানে খেয়াল করেন দুই অনুপাত এক, কমলার রসের পরিমাণ কত লিটার বৃদ্ধি করলে অনুপাত হবে এক অনুপাত দুই।
কোনো অঙ্কে যদি প্রথমে যে অনুপাতটা দেওয়া থাকবে সেই অনুপাতটা পরবর্তী সময়ে রিভার্স হয়ে যায়, অর্থাৎ এখানে ছিল দুই, এখানে ছিল এক, এখানে চলে এসেছে এক, এখানে চলে এসেছে দুই, তার মানে বিপরীত যদি হয়ে যায় তাহলে আমরা মুহূর্তের মধ্যে অঙ্কটা সলিউশন করতে পারি। সেটা হচ্ছে মোট যে মিশ্রণটা দেওয়া থাকবে, খেয়াল রাখবেন, সেটা আমরা লিখব। লেখার পরে এই যে দুটো অনুপাত রয়েছে এই দুটো অনুপাতের মধ্যে ছোট সংখ্যাটা আমরা নিচে লিখব। তাহলে ছোট সংখ্যাটা কত? এক। এক আমরা নিচে লিখব। লিখে যেটা ফলাফল হবে সেটাকে আমরা গুণ করব অনুপাতের পার্থক্য দ্বারা। আচ্ছা বলেন তো অনুপাতের পার্থক্য কত? এই দুই থেকে এক বিয়োগ করলে কত হয়? এক। অথবা এই এক থেকে দুই বিয়োগ করলে কত হয়? এক। তার মানে হচ্ছে পজিটিভ পার্থক্য আমরা নিব, দুই থেকে এক বাদ দিলে এক, তার মানে এক দ্বারা গুণ। এই যে প্রসেসটা আমি করলাম, এই প্রসেসটা যদি আপনি বুঝতে পারেন তাহলে মুহূর্তের মধ্যে উত্তর হয়ে যাবে। তাহলে ষাটকে এক দ্বারা ভাগ, তার মানে ষাট, ষাটকে এক দ্বারা গুণ, তার মানে ষাট। তাহলে নিঃসন্দেহে কত litre answer? Sixty litre answer. আমি আবারও একটু বলি যেভাবে করতে হবে। ষাট লিটার ফলের রসে যেহেতু আম এবং কমলা ছিল দুই অনুপাত এক এবং পরে এক অনুপাত দুই হয়ে গিয়েছে, তাহলে ষাটকে অনুপাতের ছোট সংখ্যা দ্বারা ভাগ করতে হবে, যে ফলাফলটা পাবো সেটাকে অনুপাতের পার্থক্য দ্বারা গুণ করতে হবে, তাহলেই আমরা অ্যান্সার পেয়ে যাব। দুই নম্বর অঙ্কটাতে বলা হচ্ছে একটি শ্রেণীতে যতজন ছাত্রছাত্রী আছে প্রত্যেকে তত পয়সার চেয়ে আরও পঁচিশ পয়সা বেশি করে চাঁদা দেওয়ায় মোট পঁচাত্তর টাকা উঠল। ওই শ্রেণীর ছাত্রছাত্রীর সংখ্যা কত? এটা অঙ্ক বারবার আসা অঙ্ক সমূহের মধ্যে একটা অঙ্ক এবং এই ধরনের অঙ্ক কিন্তু চাকরির পরীক্ষায় কমন পড়ে আপনাদের, এই জন্য খুবই ভালোভাবে আপনারা অঙ্কটা দেখবেন। তো দেখেন একটু, আমরা ধরে নিলাম যে ধরি ওই শ্রেণীর ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে এক্স জন, তাহলে আমরা এখানে লিখব যে ধরি ছাত্র ছাত্রীর সংখ্যা, আমরা একটু ছোট করে লিখি যে ধরি ছাত্র ছাত্রীর সংখ্যা ইকুয়াল এক্স। ওকে, আমরা এটা লিখে নিলাম শুরুতে। এখন বলা হচ্ছে দেখেন যে একটি শ্রেণীতে যতজন ছাত্রছাত্রী আছে, তাহলে আমরা ধরে নিয়েছি যে একটি শ্রেণীতে ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে এক্স জন, এই পর্যন্ত কিন্তু আমরা চলে এসেছি। বলছে প্রত্যেকের তত পয়সার চেয়েও, তার মানে প্রত্যেকের চাঁদার পরিমাণ তত পয়সার চেয়েও আরও পঁচিশ পয়সা। তাহলে আমরা বলতে পারি এখানে যে প্রত্যেকে চাঁদা দেয় বা প্রত্যেকের চাঁদার পরিমাণ, আমরা কথাটাকে লিখলাম এখানে যে প্রত্যেকের চাঁদার পরিমাণ। ওকে, আমরা পরিমাণটা বের করলাম। বলেন তো দেখি প্রত্যেকের চাঁদার পরিমাণ কত? অবশ্যই অবশ্যই এক্স প্লাস টোয়েন্টি ফাইভ। কেন বলেন তো? কারণ হচ্ছে বলা হচ্ছে প্রত্যেকে তত পয়সার চেয়ে, তত পয়সা মানে কি এক্স পয়সা, যেহেতু একজন ছাত্রছাত্রী তাহলে এক্স পয়সার চেয়ে আরও পঁচিশ পয়সা বেশি করে চাঁদা দেয়, তার মানে প্রত্যেকের চাঁদার পরিমাণ হচ্ছে এক্স প্লাস টোয়েন্টি ফাইভ। তাহলে বলেন তো দেখি এবার মোট চাঁদার পরিমাণ কত দাঁড়াবে? মোট চাঁদার পরিমাণ দাঁড়াবে এই সংখ্যা দ্বারা প্রত্যেকের চাঁদাকে গুণ করলে। তাহলে আমরা বলতে পারি যে মোট চাঁদা আমাদের হচ্ছে কত হবে, ইকুয়াল টু এক্স গুণন এক্স প্লাস টোয়েন্টি ফাইভ, এটা হচ্ছে প্রত্যেকের চাঁদার পরিমাণ। এই জায়গাটাই কিন্তু অনেকের কাছে প্রবলেম হয়, আপনারা কিন্তু এই জায়গাটাই বুঝতে পারেন না। এখন আরেকটা বিষয় রয়েছে অঙ্কটাতে, এখানে কিন্তু বলা আছে পয়সা আর এখানে কিন্তু বলা আছে টাকা। তো যেহেতু আমরা এটাকে পয়সা হিসাবে হিসাব করেছি, তাই ফাইনালি এটাকেও আমরা পয়সাতেই কনভার্ট করব। তো মনে রাখেন পঁচাত্তর টাকা মানে পঁচাত্তর গুণন একশো পয়সা। ওকে, তাহলে এবার আমরা প্রশ্ন মতে বিল্ড আপ করব। তাহলে প্রশ্ন মতে কি হবে? প্রশ্ন মতে হবে এই যে x into x plus twenty five, এই যে মানটা, এই মানটা হচ্ছে পঁচাত্তর গুণন একশো এর সমান। ওকে, তাহলে এই মানটা হচ্ছে পঁচাত্তর গুণন একশো এর সমান। তাহলে বা আমরা কি করতে পারি, এক্স দ্বারা এক্সকে যদি আমরা গুণ করি তাহলে কত হয়, এক্স স্কোয়ার প্লাস এক্স দ্বারা টোয়েন্টি ফাইভকে যদি আমরা গুণ করি তাহলে টোয়েন্টি ফাইভ এক্স হয়ে যাচ্ছে। আর এই যে পঁচাত্তর গুণন একশো, এইটা ডান পাশ থেকে যদি বাম পাশে আসে তাহলে মাইনাস পঁচাত্তর, তিনটা দুইটা শূন্য হয়ে যাবে। তাহলে কত হলো বলেন তো দেখি, অবশ্যই এখানে সাত হাজার পাঁচশো হলো। তার মানে পঁচাত্তরকে একশো দ্বারা গুণ করলে কত হয়, সাত হাজার পাঁচশো। তাহলে ইকুয়াল কত হবে, জিরো হবে। এরপর আমাদেরকে এই যে নিচের লাইনটি হয়েছে এই লাইনের মিডল টার্ম করতে হবে। আচ্ছা, তাহলে আমরা কিভাবে মিডল টার্মটা করতে পারি, বা x square plus twenty five x minus seven thousand and five hundred. তাহলে আমরা শুরুতে কি লিখবো, আমরা এক্স স্কোয়ার লিখব, লিখে প্লাস দিব, দেওয়ার পরে আমরা করব পঁচাত্তর আর যদি আমরা একশো এই দুটো গুণ করি তাহলে আমাদের পঁচাত্তর হাজার সাত হাজার পাঁচশো হবে, আর একশো থেকে পঁচাত্তর যদি আমরা বাদ দিই তাহলে পঁচিশ এক্স হবে। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি এখানে আমাদের হবে একশো এক্স, তারপরে হবে মাইনাস পঁচাত্তর এক্স, এরপরে হবে minus seven thousand and five hundred, equal কি হবে, ইকুয়াল হচ্ছে আমাদের জিরো হবে। ঠিক আছে, এই যে লাইনটা আমরা এখানে ক্যালকুলেশন করলাম হচ্ছে এই লাইনটা হচ্ছে আপনাদেরকে বুঝতে হবে ভালো করে যে এই লাইনটার নিচের যে লাইনটা রয়েছে এই লাইনটার হচ্ছে মিডল টার্ম হচ্ছে আমাদের উপরের এই লাইনটা। ঠিক আছে, তাহলে বা কি দাঁড়াবে বলেন তো দেখি, আমাদের এখানে দাঁড়াবে আমরা যদি এক্স কমন নেই, কমন নিলে এক্স প্লাস হান্ড্রেড হবে, আর মাইনাস যদি আমরা সেভেন্টি ফাইভ কমন নেই তাহলে হবে এক্স হচ্ছে প্লাস হলো হান্ড্রেড। ওকে, আপনারা যদি একটু হিসাব নিকাশ করে দেখেন এখানে যে কেন এরকমটা হলো, এই যে দেখেন এখানে যে প্লাস আছে, আমরা যদি প্লাস দ্বারা মাইনাসকে গুণ করি তাহলে মাইনাস হবে, আবার এই যে সামনে প্লাস আছে এই প্লাস দ্বারা মাইনাসকে গুণ করলে মাইনাস হবে। নিঃসন্দেহে আপনারা বুঝতে পারতেছেন কেন এরকমটা হবে। তাহলে বা এক্স মাইনাস সেভেন্টি ফাইভ একটা মানে বাইরের দিকে যে দুটো রয়েছে এই এক্স আর এই সেভেন্টি ফাইভ, আর x plus hundred x plus hundred দুটোর মধ্যে আমরা একটা নিব, তাহলে এক্স প্লাস হান্ড্রেড ইকুয়াল কত হবে? জিরো। এখন যেহেতু এই দুটো হয়েছে আমাদের ইকুয়াল জিরো, তাহলে আমরা লিখব হয় আমাদের x minus seventy five equal zero, অথবা আমরা লিখব এই যে x plus hundred equal zero, তা আমরা একটু পরে লিখি এটা, তাহলে বা এক্স ইকুয়াল কি হয় সেভেন্টি ফাইভ এইদিকে গেলে প্লাস সেভেন্টি ফাইভ হয়। আচ্ছা, এরপরে দেখেন এটা যদি আমরা করি তাহলে পরেরটা এক্স ইকুয়াল কত হবে, এই একশো এদিকে গেলে মাইনাস একশো হবে। তাহলে এক্স কি ধরেছিলাম? ছাত্রছাত্রীর সংখ্যা, তো ছাত্রছাত্রীর সংখ্যা তো কখনো মাইনাস হতে পারে না, এই জন্য এটা not equal, তাই x equal to seventy five হচ্ছে আমাদের সঠিক উত্তর। তার মানে অবশ্যই খ নম্বর অপশনটা এক্ষেত্রে আমাদের কিন্তু রাইট। এরপর আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের তিন নম্বর অঙ্কটা দেখতে পাচ্ছেন, বলা হচ্ছে বার্ষিক পাঁচ পার্সেন্ট হার মুনাফায় চারশো টাকার দুই বছরের চক্রবৃদ্ধি মূলধন কত। এখানে কিন্তু বলা হচ্ছে যে দুই বছরের চক্রবৃদ্ধি মূলধন কত। খুবই সুন্দর একটা অঙ্ক। তা আমরা কি করতে পারি, আমরা এই অঙ্কটা কিন্তু সরাসরি সূত্র প্রয়োগ করেও করতে পারি, অথবা এমনিতেই আমরা সিম্পলভাবেই বুঝতে পারি যে এই অঙ্কটার চক্রবৃদ্ধি মূলধন কত। তো শুরুতেই আসেন, চক্রবৃদ্ধি মূলধন বলতে কি বোঝাচ্ছে আসলে? চক্রবৃদ্ধি মূলধন বলতে বোঝাচ্ছে আসল যেটা ছিল এবং সুদ যেটা হয়েছে দুটো মিলে যেটা হবে সেটা। তাহলে আমাদের মূল টাকাটা কিন্তু দেখেন চারশো টাকা, এটার কত পার্সেন্ট? বার্ষিক পাঁচ পার্সেন্ট। তাহলে আমরা যদি বলি চারশো টাকার পাঁচ পার্সেন্ট, তাহলে উপরে পাঁচ, তার নিচে কত? একশো। তাহলে দুই শূন্য দুই শূন্য ক্রস করলাম, চার পাঁচে কত টাকা? কুড়ি টাকা। তার মানে চারশো টাকার প্রথম বছরে আমরা বিশ টাকা মুনাফা বা সুদ পাবো। তাহলে বলেন তো দেখি, চারশো টাকার যদি বিশ টাকা সুদ পাই তাহলে সুদ আসলে কত টাকা হবে এক বছর পর? চারশো বিশ টাকা। এখন যেহেতু বলেছে দুই বছরের সুদ, তাহলে পরের বার আবার পাঁচ পার্সেন্ট সুদ, এবং এই পাঁচ পার্সেন্ট কিন্তু চারশো বিশ টাকার উপর, যেহেতু চক্রবৃদ্ধি, চক্রবৃদ্ধি মানে কি সুদের সুদ। তাহলে উপরে পাঁচ, তার নিচে হান্ড্রেড, তাহলে শূন্য দুই মানে সরি এক শূন্য এক শূন্য কাটা দিব, আর পাঁচ দিয়ে যদি আমরা দশকে কাটি পাঁচ দুগুণ দশ, দুই দ্বারা যদি বিয়াল্লিশকে কাটি একুশ। তার মানে বলেন তো দেখি এখানে দ্বিতীয় বছরে মুনাফা পাবো বা সুদ পাবো কত টাকা? একুশ টাকা। তাহলে আগের বছরে চারশো বিশ টাকা ছিল আর এ বছর সুদ হয়েছে একুশ টাকা, তাহলে চারশো বিশ আর একুশ কত হচ্ছে? চারশো একচল্লিশ টাকা হচ্ছে আমার চক্রবৃদ্ধি মূলধন হবে। তাহলে নিঃসন্দেহে খ নম্বর অপশনটা এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর। ওকে, এবার আমরা পরেরটাতে চলে যাচ্ছি। এই অঙ্কটা দেখতে পাচ্ছেন, বলা হচ্ছে three x minus y equal three, five x plus y equal to twenty one হলে এক্স কমা ওয়াই এর মান কত? খুবই সুন্দর একটা অঙ্ক এটা। তাহলে আমরা অঙ্কটাকে তুলব, three x minus y equal কত দেওয়া আছে? থ্রি দেওয়া আছে। তো ধরলাম আমরা এটা এক নং সমীকরণ, এবং পরেরটা বলা আছে ফাইভ এক্স প্লাস ওয়াই, তাহলে বলা আছে ফাইভ এক্স প্লাস হচ্ছে ওয়াই ইকুয়াল কত? ইকুয়াল হচ্ছে টোয়েন্টি ওয়ান। তাহলে দিলাম টোয়েন্টি ওয়ান, এটা কয় নং সমীকরণ? দুই নং সমীকরণ। তাহলে এক আর দুই এই যে দুটো সমীকরণ রয়েছে, এই দুটো থেকে আমাদের কি কি বের করতে বলেছে, এক্স এর মান আর ওয়াই এর মান। তাহলে আমরা করব কি, এই দুটো যোগ বিয়োগ করব। তাহলে যোগ করলে ওয়াই ওয়াই ক্রস হয়ে যায়, তাহলে ফাইভ এক্স আর থ্রি এক্স কত হচ্ছে, এইট এক্স ইকুয়াল টু একুশ আর তিন কত, চব্বিশ। তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু কি দাঁড়াচ্ছে, চব্বিশকে আট দ্বারা ভাগ করলে কত হবে, তিন। তাহলে এক্স এর মান হচ্ছে তিন। তাহলে শুরুতে যেহেতু এক্স রয়েছে তাহলে এক্স এর মান তিন কোথায়, এটা দুই, এটা হবে না, এটা হবে না, তাহলে গ এবং ঘ এই দুটোর মধ্যে যে কোনো একটা হতে পারে। এবার আসেন তাহলে ওয়াই এর মান আমরা বের করব। তাহলে সুতরাং ওয়াই ইকুয়াল, ধরেন আমি দুই নং সমীকরণে মানটা বসাচ্ছি এক্স এর, তাহলে ফাইভ এক্স, তাহলে তিন পাঁচে পনেরো, তাহলে একুশ আছে এইদিকে, তাহলে পনেরো যদি এইদিকে আসে তার মানে আমাদের হবে একুশ মাইনাস পনেরো, তাহলে সুতরাং ওয়াই ইকুয়াল টু কত হবে সিক্স। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি ঘ নম্বর অপশনটা রাইট, তাহলে এক্ষেত্রে গ হবে না, ঠিক আছে। তাহলে তিন আর ছয় এই দুটো হচ্ছে এক্স এবং ওয়াই এর মান। নিঃসন্দেহে আপনারা এই ধরনের অঙ্ক করতে পারেন। এবার আমরা পরেরটাতে চলে যাচ্ছি। পাঁচ নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কোনো একটি ত্রিভুজের দুইটি কোণের পরিমাণ আঠাশ ডিগ্রি ও বাষট্টি ডিগ্রি, ত্রিভুজটি কোন ধরনের? খুবই সুন্দর একটা অঙ্ক। বলা হচ্ছে কোনো একটি ত্রিভুজের দুইটি কোণের পরিমাণ আঠাশ ডিগ্রি ও বাষট্টি ডিগ্রি। তো ধরলাম আমরা আনুমানিক একটা ত্রিভুজ অঙ্কন করলাম এভাবে, ওকে, মাপ ছাড়াই একটা ত্রিভুজ আমরা অঙ্কন করলাম। তো ধরে নিলাম এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি এবং এটা হচ্ছে সি। তাহলে এ মানে সি, এটা এ আর এটা বি। তাহলে বলা হচ্ছে একটি ত্রিভুজের দুইটি কোণের পরিমাণ আঠাশ ডিগ্রি, তো ধরলাম এটা আঠাশ ডিগ্রি এবং বলা হচ্ছে একটা বাষট্টি ডিগ্রি, তো ধরে নিলাম এটা বাষট্টি ডিগ্রি। এখন আমাদের বলছে যে ত্রিভুজটি কোন ধরনের, সমকোণী, সূক্ষ্মকোণী, স্থূলকোণী নাকি সমদ্বিবাহু সমকোণী? তো খেয়াল করে দেখেন আমরা জানি যে একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি সবসময় একশো আশি ডিগ্রি হয়। তাহলে বাষট্টি আর আঠাশ কত হয়? তাহলে বাষট্টি আর আঠাশ হচ্ছে আট দুই দশের শূন্য, ছয় দুই আট একে নয়, তাহলে নব্বই ডিগ্রি। তাহলে দুটো মিলে নব্বই ডিগ্রি। তাহলে একশো আশি ডিগ্রি থেকে যদি আমরা নব্বই ডিগ্রি বাদ দিয়ে দেই তাহলে কত ডিগ্রি থাকে? নব্বই ডিগ্রি থাকে। তাহলে নিঃসন্দেহে বি এর মান কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। তো আমরা জানি যে ত্রিভুজের একটা কোণ সমকোণ বা নব্বই ডিগ্রি, আমরা জানি এক সমকোণ মানে নব্বই ডিগ্রি, সেই ত্রিভুজকে বলা হয় সমকোণী ত্রিভুজ। তাহলে নিঃসন্দেহে ক নম্বর অপশনটা রাইট, এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ। দেখেন এই ধরনের অঙ্ক কিন্তু বারবার আসতে দেখা যায় বিভিন্ন চাকরির পরীক্ষায়, এই জন্য আমি কিন্তু বারবার এই ধরনের অঙ্কগুলো রিপিট করে আপনাদের, যেন আপনারা বুঝতে পারেন যে চাকরির পরীক্ষায় কোন ধরনের অঙ্কগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এবার আমরা ছয় নম্বর অঙ্কে চলে যাচ্ছি। ছয় নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে একটি বই একশো আশি টাকায় বিক্রি করায় দশ পার্সেন্ট ক্ষতি হলো, বইটির ক্রয় মূল্য কত? আচ্ছা বলেন তো দেখি যে একটা বই একশো আশি টাকা বিক্রি করায় যেহেতু দশ পার্সেন্ট ক্ষতি হয়েছে, তার মানে আমরা বলতে পারি যে এই একশো আশি টাকা হচ্ছে নব্বই পার্সেন্টের মূল্য, নিঃসন্দেহে বলা যায়।
আর যেহেতু বলেছে বইটার ক্রয়মূল্য কত, তো আমরা জানি পার্সেন্টেজের অঙ্কে বইটার ক্রয়মূল্য হচ্ছে একশো পার্সেন্টের সমান। তাহলে আমরা অঙ্ক থেকে তথ্য পেলাম যে একটি বই একশো আশি টাকায় বিক্রি করায় দশ পার্সেন্ট ক্ষতি হলো। তাহলে দশ পার্সেন্ট ক্ষতি মানে নব্বই পার্সেন্টের মূল্য একশো আশি টাকা। তাহলে আমরা বলতে পারি যে নব্বই পার্সেন্ট ইকুয়াল হচ্ছে একশো কত টাকা? আশি টাকা। তাহলে এক পার্সেন্টের মূল্য কত? তাহলে উপরে একশো আশি, তার নিচে কত হবে? নব্বই হবে। তাহলে এবার একশো পার্সেন্টের মূল্য কত? আমরা যদি একশো পার্সেন্ট দেই তাহলে এই একশো কোথায় চলে যাবে? উপরে চলে যাবে। তাহলে আমরা শূন্য শূন্য কেটে দিব, নয় দিয়ে যদি কাটি নয় দুগুণ আঠারো, দুই দিয়ে একশোকে গুণ করলে কত হবে? দুইশো। তার মানে নিঃসন্দেহে আমরা বলতে পারি যে বইটার ক্রয় মূল্য হচ্ছে কত টাকা? দুইশো টাকা। তো দুইশো টাকা যেহেতু অপশনে নেই তাই অ্যান্সার হবে কোনোটিই নয়। ঠিক আছে, এরপর আমরা পরেরটাতে চলে যাচ্ছি। এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে এক কোটিতে কত মিলিয়ন হয়। এই মিলিয়ন বা বিলিয়নের অঙ্কগুলো বর্তমান সময় চাকরির পরীক্ষায় বেশি আসতে দেখা যাচ্ছে। মনে রাখবেন মিলিয়ন মানে হচ্ছে দশ লক্ষ। মনে রাখতে হবে মিলিয়ন মানে কত লক্ষ? দশ লক্ষ। তাহলে দশ লক্ষ মানে কয়টা শূন্য দিব বলেন তো দেখি আমরা। তাহলে আমরা হিসাব করে শূন্য দিব, ওকে? তাহলে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, ওকে? তার মানে দেখেন তো দেখি আমরা বললাম একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। এখন আমাদের একটা শূন্য ক্রস করে দিতে হবে। এইটা মানে কিন্তু দেখেন এক মিলিয়ন, এক মিলিয়ন মানে দশ লক্ষ। আমরা বলতে পারি এক মিলিয়ন মানে কত লক্ষ হয়? দশ লক্ষ। তাহলে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, তার মানে এটা হচ্ছে দশ লাখ। তাহলে একটা এক দিয়ে যদি আমরা তিন ছয়টা শূন্য দেই তাহলে সেটা কত হয়ে যায়? এক মিলিয়ন হয়ে যায়। এখন বলা হচ্ছে এক কোটিতে কত মিলিয়ন হয়। আচ্ছা, এবার আমরা এক কোটি হিসাব করব, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তাহলে একটা এক দিয়ে কয়টা শূন্য? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা শূন্য। তাহলে এটা কি? এটা হচ্ছে আমাদের এক কোটি। তাহলে আমি আবার হিসাব করি, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এটা এক কোটি। এক কোটিতে কত মিলিয়ন? তার মানে এক কোটিকে যদি আমরা দশ লাখ দ্বারা ভাগ করি তাহলে সেটা উত্তর হয়ে যাবে আমাদের। তাহলে ছয়টা শূন্য দিব, তিন, চার, পাঁচ, ছয়টা। তাহলে আমি তিন আর তিন ছয়টা শূন্য কেটে দিলাম, উপর থেকেও তিনটা আর এক দুই তিন, তিনটা শূন্য কেটে দিলাম, তার মানে তিন তিন ছয়। তাহলে কত হচ্ছে? হচ্ছে দশ মিলিয়ন। তার মানে নিঃসন্দেহে আমাদের সঠিক উত্তর হচ্ছে দশ মিলিয়ন। এবার আমরা আট নম্বর অঙ্কটাতে চলে যাচ্ছি। আট নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে দশ জনে একটি কাজের অর্ধেক করতে পারে সাত দিনে, ওই কাজটি করতে পাঁচ জনের কতদিন লাগবে? তাহলে যেহেতু বলা হচ্ছে দশ জনে একটি কাজের অর্ধেক করতে পারে সাত দিনে, তার মানে আমরা কি লিখব? আমরা লিখব দশ জনে করতে পারে অর্ধেক কাজ সাত দিনে, অথবা যদি আমরা লিখি দশ জনে একটি কাজের পুরোটা করতে পারে সাত দিনে, তাহলে আমরা এটাই লিখি যে দশ জন করতে পারে সম্পূর্ণ কাজটা সাত দিনে। আমরা কিন্তু সরি সম্পূর্ণ কাজটা কতদিন হবে? চোদ্দ দিনে। আমরা চোদ্দ লিখে ফেললাম, দশ জনে সম্পূর্ণ কাজ করে চোদ্দ দিনে। তাহলে একজনে কয়দিনে করবে? দিন বেশি লাগবে, তার মানে বেশি মানে গুণ। তাহলে চোদ্দ গুণন দশ, আমরা জানি ঐকিক নিয়মে বেশি মানে গুণ আর কম মানে ভাগ।
এবার একজনে যদি এতদিনে করতে পারে তাহলে পাঁচজনে কতদিনে করতে পারবে? তাহলে পাঁচজনে করে, একজনে যদি এতদিন লাগে পাঁচজন এবার কম দিন লাগবে, তাহলে কম মানে ভাগ, তাহলে ভাগ হবে, তাহলে পাঁচ দুগুণ দশ দুই, দুই দ্বারা যদি আমরা চোদ্দোকে গুণ করি চোদ্দো দুগুণ কত হবে আঠাশ, তার মানে উত্তর হচ্ছে আঠাশ দিন। তাহলে নিঃসন্দেহে আঠাশ দিন উত্তরটাই এক্ষেত্রে রাইট অ্যান্সার। তো এবার আমরা নয় নম্বর অঙ্কে চলে যাচ্ছি। নয় নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে পিতা ও পুত্রের বর্তমান বয়স একত্রে আশি বছর। চার বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের পাঁচ গুণ ছিল, তাদের বর্তমান বয়সের অনুপাত কত? তাহলে বর্তমান বয়সের অনুপাত কিন্তু আমাদের কাছে জানতে যাচ্ছে। খেয়াল করে দেখেন এখানে বলা হচ্ছে বর্তমান বয়সের অনুপাত কত। তাহলে পিতা ও পুত্রের বয়স একত্রে আশি বছর, তাহলে আমরা বলতে পারি, আমরা যদি যে কোনো একটা ধরি, তো ধরলাম পুত্রের বয়স হচ্ছে এক্স বছর, তাহলে আমরা ধরলাম যে ধরি পুত্রের বর্তমান বয়স হচ্ছে এক্স বছর। তাহলে পিতার বর্তমান বয়স কি হবে? তাহলে পিতা হবে ওই আশি থেকে এক্স মাইনাস, যেহেতু দুইজন একত্রে আশি, তার মানে পুত্র যদি এক্স হয় পিতা হচ্ছে আশি মাইনাস এক্স। এবার বলেছে চার বছর পূর্বে। আচ্ছা বলেন তো দেখি অ্যাকর্ডিং টু the question বা প্রশ্ন মতে কি বলা যায়, চার বছর পূর্বে মানে কি পুত্র থেকে চার মাইনাস এবং পিতা থেকেও চার কি মাইনাস, এটা কিন্তু চার বছর পূর্বের ঘটনা। দেখেন চার বছর পূর্বে, তার মানে পুত্র থেকে চার মাইনাস করলাম এবং পিতা থেকেও চার মাইনাস করলাম। চার বছর পূর্বে পিতার বয়স, তার মানে এই পিতার বয়সটা পুত্রের বয়সের পাঁচ গুণ ছিল, তার মানে পুত্রের বয়সের কয় গুণ ছিল? পাঁচ গুণ ছিল। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যাকর্ডিং টু the question. তাহলে এবার আমরা যদি ক্যালকুলেশন করি, পাঁচ দ্বারা এক্সকে গুণ পাঁচ এক্স মাইনাস চার দ্বারা পাঁচকে গুণ চার পাঁচে কুড়ি ইকুয়াল আশি থেকে চার বাদ দিলে সেভেন্টি সিক্স মাইনাস হচ্ছে এক্স। তাহলে এই এক্স যদি এই দিকে আসে তাহলে প্লাস এক্স হয়ে যাবে, তাহলে আমরা বলতে পারি বা ফাইভ এক্স, এই এক্স এইদিকে আসলো তাহলে প্লাস এক্স হয়ে গেল, ইকুয়াল এইদিকে সেভেন্টি সিক্স আছে, এই মাইনাস এইদিকে চলে আসলো প্লাস হলো, তাহলে ছিয়াত্তর প্লাস হচ্ছে টোয়েন্টি। তাহলে কি দাঁড়াবে বলেন তো দেখি, বা সিক্স এক্স ইকুয়াল ছিয়াত্তর আর বিশ কত হয় ছিয়ানব্বই, তাহলে সুতরাং এক্স ইকুয়াল হচ্ছে ছয় ষোলো ছিয়ানব্বই, তার মানে সিক্সটিন। তাহলে পুত্র কত? পুত্রের বয়স ষোলো, আর পিতা কত? আশি থেকে যদি আমরা ষোলো বাদ দিই তাহলে কত থাকে বলেন তো দেখি, চৌষট্টি। তার মানে পিতা হচ্ছে চৌষট্টি আর পুত্র কত? ষোলো। তাহলে নিঃসন্দেহে ষোলো আর চৌষট্টি, যেহেতু বলেছে তাদের বর্তমান বয়সের অনুপাত কত, যেহেতু বলেছে পিতা এবং পুত্র, তাহলে পিতা হচ্ছে চৌষট্টি আর পুত্র হচ্ছে কত? ষোলো। তাহলে এটা কাটাকাটি করলে যদিও আরও ছোট ভগ্নাংশ অ্যান্সার হবে বা ছোট সংখ্যা অ্যান্সার হবে, কিন্তু এখানে যেহেতু চৌষট্টি ষোলো এটাই দেওয়া রয়েছে, তাই আমরা বলতে পারি ক নম্বর অপশনটাই এক্ষেত্রে রাইট অ্যান্সার বা সঠিক উত্তর। এবার আমরা সর্বশেষ অঙ্কটাতে চলে যাচ্ছি। দশ নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কোন সংখ্যার দুই তৃতীয়াংশ ওই সংখ্যার চেয়ে পঞ্চাশ কম হলে সংখ্যাটি কত, বা কোনো সংখ্যার দুই তৃতীয়াংশ ওই সংখ্যার চেয়ে পঞ্চাশ কম হলে সংখ্যাটি কত। এই অঙ্কটা করে দেওয়ার পূর্বে আমি একটু বলি, আপনারা যদি আমার কাছে অনলাইনে পড়তে চান তাহলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরে হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং একটা কোর্স আগামী চব্বিশ তারিখ থেকে লঞ্চ হতে যাচ্ছে, অর্থাৎ এই মাসেরই চব্বিশ তারিখ এই কোর্সটা শুরু হবে। মোট পাঁচশো দশ টাকার কোর্স, এখানে চল্লিশটা লেকচার থাকবে। আমরা শর্টকাট এবং ডিটেলস এই দুই ধরনের নিয়মই শিখব এবং পুরো ম্যাথের জার্নিটা আপনাদের জুম অ্যাপে এবং ফেসবুক পেজের মাধ্যমে পরিচালিত হবে। পাশাপাশি আপনারা বেশ কিছু পিডিএফ শিট পাবেন এবং কোর্সে জয়েন করা মাত্রই পূর্ববর্তী হচ্ছে কোর্সের রেকর্ডেড ভিডিও লিঙ্কগুলো আপনারা সাথে সাথেই পেয়ে যাবেন, অর্থাৎ কোর্সে জয়েন জয়েন করা মাত্রই আপনারা প্রস্তুতি শুরু করে দিতে পারবেন, ঠিক আছে? তো আর যারা লাইভে ক্লাস করতে পারবেন না, অর্থাৎ যখন লাইভ অনুষ্ঠিত হবে তখন যদি আপনারা মিস করে যান তাহলে অবশ্যই অবশ্যই রেকর্ডেড ভিডিও দেখে আপনারা যে কোনো সময় ক্লাসটি করে নিতে পারবেন এবং দুই হাজার সাতাইশ সাল পর্যন্ত কিন্তু এই রেকর্ডগুলো আমাদের থেকে যাবে। ওকে, তো দেখেন আমরা দশ নম্বর অঙ্কটা সলিউশন করছি। তো দশ নম্বর অঙ্কটাতে কি বলা হচ্ছে, কোনো সংখ্যার দুই তৃতীয়াংশ ওই সংখ্যার চেয়ে পঞ্চাশ কম হলে সংখ্যাটি কত। তো ধরে নিলাম সংখ্যাটা হচ্ছে এক্স। তাহলে কোনো সংখ্যার দুই তৃতীয়াংশ আছে, দুই তৃতীয়াংশ মানে কি? দুই তৃতীয়াংশ মানে টু এক্স বাই বা টু এক্স ভাগ থ্রি, এটা হলো সংখ্যাটার দুই তৃতীয়াংশ। ওই সংখ্যার চেয়ে পঞ্চাশ কম, তার মানে এই দুটো যদি আমরা মাইনাস করি, মাইনাস করলে কত হবে? পঞ্চাশ হবে। তাহলে দেখেন এটাই কিন্তু আমাদের অ্যাকর্ডিং টু the question. তাহলে বা আমরা যদি ক্যালকুলেশন করি লসাগু তিন, তাহলে উপরে থ্রি এক্স মাইনাস হচ্ছে টু এক্স ইকুয়াল কত আছে ফিফটি। তাহলে উপরে এক্স তার নিচে কত থ্রি ইকুয়াল কত ফিফটি। আমরা যদি আর গুণ বা বজ্রগুণ করি তাহলে কতকে এক্সকে এক দ্বারা গুণ করলে এক্স এক এক্স আর তিন পঞ্চাশে কত হবে দেড়শো। তাহলে নিঃসন্দেহে একশো পঞ্চাশ হচ্ছে আমাদের সঠিক উত্তর। তো এই হচ্ছে মোট দশটা অঙ্ক। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে এই মুহূর্তে দেখে থাকেন তাহলে পেজটা ফলো দিয়ে রাখেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।